নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ তৈরি করব খাপরমন্ডা বা মন্ডা পিঠা। চালের গুঁড়ো ছাড়াই আজ শুধুমাত্র সুজি দিয়ে এই খাপরমন্ডা তৈরি করে দেখাচ্ছি। আর এটা বানানো খুবই সহজ, খেতে ভীষণই সুস্বাদু হয়। তাহলে চলুন শুরু করি। খাপরমন্ডা পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু কাপ পরিমাণে জল। এর মধ্যে দেব অল্প লবণ, চার চামচ পরিমাণে চিনি আর দেব হাফ চামচ গাওয়া ঘি। তারপর হাই ফ্লেমে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জল ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দেব এক কাপ পরিমাণে সুজি। তারপর নাড়াচাড়া করে সুজিটাকে সেদ্ধ করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখা আছে। মিডিয়াম আঁচে বারবার নাড়াচাড়া করে আমি একটা মণ্ড তৈরি করে নেব। এই দেখুন, বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে আমি একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর এই মণ্ডটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এরপর হাতে সামান্য একটু ঘি মাখিয়ে আমি এই মণ্ডটাকে গরম থাকা অবস্থাতেই আরও কিছুক্ষণ ঠেসে ঠেসে মেখে নেব। এটা গরম থাকা অবস্থাতে মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আমি ময়দা মাখার মতো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এরপর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে সমস্ত লেচিগুলোকে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি কিছুটা খোয়া ক্ষীর। এরপর আমি একটা লেচি তুলে বাকি লেচিগুলোকে ঢেকে রাখছি। দুই হাতে তালুর সাহায্যে প্রথমে গোল করে চ্যাপটা করে নেব। তারপর একটা বাটির মতো তৈরি করে নেব। এরপর এর মধ্যে দেব কিছুটা খোয়া ক্ষীর। আর এই খোয়া ক্ষীরের মধ্যে চিনি মেশানো আছে। তারপর খুব সাবধানে এটাকে মুড়ে নিতে হবে যাতে ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। তারপর আবারও দুই হাতে তালুর সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, একটা মন্ডার মতো তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর ওই একই রকমভাবে আমি আরও কয়েকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে দুই হাতে তালুর সাহায্যে গোল করে চেপটা করে নেব। তারপর একটা বাটির মতো তৈরি করে নেব।
এরপর এর মধ্যে দেব কিছুটা খোয়া ক্ষীর। তারপর খুব ভালোভাবে এটাকে মুড়ে নিতে হবে যাতে ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। এই দেখুন, খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। এরপর দুই হাতে তালুর সাহায্যে আবারও চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, এটাও তৈরি হয়ে গেছে। এবার এই পিঠেটাকেও ওই একই পাত্রে রেখে দেব। ওই একই রকমভাবে আমি সমস্ত মন্ডা পিঠেগুলোকে প্রথমে তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত মন্ডা পিঠেগুলোকে প্রথমে তৈরি করে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে আমি আগে থেকে ভালোভাবে গরম করে রেখেছি। তারপর একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এই পিঠেগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিঠেগুলো খেতে বাইরে থেকে বেশ মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু নরম তুলতুলে থাকবে। এই দেখুন, পিঠেগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও ভেজে নেব। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই মন্ডা পিঠা বা খাপরমন্ডা তৈরি হয়ে গেল। এভাবে আপনারও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।